আপনি কি খুব বদমেজাজি, খুব খিটখিটে, হুটহাট করে রেগে যান? যদি এমনটা হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে আমি এমন কিছু টিপস দেব যেটায় আপনারই উপকার হবে। আপনাকে লোকে আর বদমেজাজি বলবে না, লোকে আর বদরাগী বলবে না। কথাগুলো মন দিয়ে শুনুন। সর্বপ্রথম আপনাকে ভাবতে হবে যে কি কারণে আপনি হুটহাট করে রেগে যান, কারণটা কি? আচ্ছা, আপনি কি খুব টেনশন করেন বা এমন কিছু কথা ভাবেন যেটা আপনাকে কষ্ট দিয়েছে বা যেটা আপনি পারেননি, ব্যর্থ হয়েছেন, এমন কিছু কাজ নিয়ে আপনি ভাবেন? হ্যাঁ, আপনি এই ধরনের কথাই ভাবেন, যার ফলে আপনি ভালো কিছু করতে গিয়েও ব্যর্থ হন এবং ভালো কিছু বলতে গিয়েও সবার কাছে খিটখিটে হয়ে যান। বন্ধু, বদমেজাজি মানুষকে না লোকে পছন্দ করে না। লোকে পছন্দ করে শান্ত স্বভাব, একটু ভালোভাবে হেসে কথা বলবে। হ্যাঁ, আপনার মধ্যেও এইসব ভালো ভালো গুণ আছে, কিন্তু আপনি সেটা প্রকাশ করতে পারছেন না। একটু ঠান্ডা মাথায় বসে আপনাকে ভাবতে হবে। দেখুন, আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অতীতের ওই সব ঘটনাগুলো আপনার লাইফ থেকে বাদ দিয়ে দিতে হবে, যেগুলো আপনাকে সারাক্ষণ টেন্সড করে তুলছে, যেগুলো ভাবতে গিয়ে আপনি মেজাজ হারিয়ে ফেলছেন। ওইসব কথাগুলো একদম ভাবা যাবে না। মোদ্দা কথা হচ্ছে নেগেটিভিটিগুলোকে বাদ দিয়ে দিন, পজিটিভ চিন্তা করুন। এমন কিছু কথা ভাবুন যেটা আপনাকে সামনের দিকে নিয়ে যেতে সাহায্য করবে এবং নিজের লক্ষ্য পূরণে সাহায্য করবে, তার সাথে সাথে সকলেও আপনাকে ভালো বলবে, কারণ আপনি সবার সাথে তখন হেসে খেলে ভালো ব্যবহার করতে পারবেন। আমরা সবাই, আপনিও চান, আমরা সবাই চাই লোকে আমাদের সাথে একটু মিষ্টি সুরে কথা বলুক, মধুর সুরে কথা বলুক, হেসে কথা বলুক। এই অতীতের ওই সব কথাগুলো যখন আপনি আর ভাবা বন্ধ করে দেবেন, আপনি যখন সবসময় ভালো কিছু চিন্তা করবেন, যখন দেখবেন খুব রাগ হচ্ছে, খুব টেনশন হচ্ছে, গান শুনুন, যেসব গান আপনার ভালো লাগে সেসব গান শুনুন, মজার মজার কথাগুলো ভাবুন এবং মনে মনে হাসার চেষ্টা করবেন। তাহলেই দেখবেন ঠোঁটে সবসময় স্মাইল ধরে রাখতে পারবেন আর লোকেও আপনাকে ভালো বলবে। হ্যাঁ, আপনি ভীষণ ভালো মানুষ, আপনি অপরের উপকার করেন, সবই ঠিক আছে, কিন্তু একটু কথায় কথায় খিটখিট খিটখিট করেন, মেজাজ হারিয়ে ফেলেন, হুটহাট করে রেগে যান। তার কারণ হচ্ছে এটাই, কারণ আপনি এমন কিছু কিছু কথা প্রতিনিয়ত ভাবতে থাকেন যেটায় আপনি ব্যর্থ হয়েছেন। তো এবার থেকে আর ওই সব কথা ভাবা বন্ধ করে দিন, নতুন কিছু ভাবুন যেটা আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে এবং মুখে সবসময় হাসি ধরে রাখতে সাহায্য করবে। ভালো থাকবেন।